রমজানের পনেরোতম দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি রমজানের মাঝামাঝি। এই দিনে আমাদের কিছু বিশেষ কাজ করা উচিত। ইবাদত বৃদ্ধি। রমজানের মাঝামাঝি সময়ে ইবাদতের পরিমাণ বাড়ানো উচিত। নিয়মিত নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির ও দোয়া করা উচিত। দান সদকা। এই সময়ে অভাবী ও দরিদ্রদের মাঝে দান সদকা করা উত্তম। লাইলাতুল কদর সন্ধান। রমজানের শেষ দশকের বিজোড় রাতগুলোতে লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা থাকে। তাই এই রাতগুলোতে বিশেষ ইবাদতের মাধ্যমে লাইলাতুল কদর সন্ধান করা উচিত। তওবা ও ইস্তেগফার। এই সময়ে নিজের গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া উচিত এবং ভবিষ্যতে গুনাহ থেকে বিরত থাকার প্রতিজ্ঞা করা উচিত। আত্মীয়তার সম্পর্ক রক্ষা। এই সময়ে আত্মীয় স্বজনদের সাথে দেখা সাক্ষাৎ করা এবং তাদের খোঁজ খবর নেওয়া উচিত। ভালো কাজ করা। এই সময়ে বেশি বেশি ভালো কাজ করা উচিত, যেমন অসহায়দের সাহায্য করা, অসুস্থদের সেবা করা এবং মানুষকে সৎ পথে চলার জন্য উৎসাহিত করা। এছাড়াও রমজানের এই সময়ে আমাদের কিছু বিষয় থেকে বিরত থাকা উচিত। মিথ্যা কথা বলা। মিথ্যা কথা বলা থেকে বিরত থাকা উচিত। পরনিন্দা করা। পরনিন্দা করা থেকে বিরত থাকা উচিত। রাগ ও হিংসা করা। রাগ ও হিংসা করা থেকে বিরত থাকা উচিত। অপচয় করা। অপচয় করা থেকে বিরত থাকা উচিত। রমজানের এই পবিত্র সময়ে আমরা যদি উপরোক্ত বিষয়গুলো মেনে চলি, তাহলে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারব এবং রমজানের বরকত লাভ করতে পারব।
Yeah.